তুমি যদি এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী হয়ে থাকো, আজকের ভিডিওটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। আজকে আমরা একটা গেম প্ল্যান শেয়ার করব তোমাদের সাথে, কিভাবে তোমরা বাংলায় নব্বই পার্সেন্টের বেশি মার্ক পেতে পারো। আমি কিভাবে বোর্ড পরীক্ষায় বাংলায় বিরানব্বই পার্সেন্ট মার্ক পেয়েছিলাম সেটার অভিজ্ঞতা শেয়ার করব, এবং কিভাবে তোমরা পড়লে মাত্র দুই দিনে বাংলায় হচ্ছে নব্বই এর বেশি মার্ক এনশিওর করতে পারবা সেটা নিয়ে কথাবার্তা বলবো। তাই আজকের ভিডিওটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ম্যাক্সিমাম স্টুডেন্ট বাংলা এ প্লাস না মানে পাওয়ার কারণে হচ্ছে তোমার গোল্ডেন এ প্লাস পায় না, এবং বাংলা এ প্লাস না পাওয়ার কারণে অনেক শিক্ষার্থী এ প্লাস পর্যন্ত পায় না। তো কি আছে এই বাংলায় যে এত শিক্ষার্থী হচ্ছে এ প্লাস পাচ্ছে না বাংলায়? তো এটার কথাবার্তা তোমাদের সঙ্গে আমি বিস্তারিত বলবো এখন। দেখো, বাংলা হচ্ছে তোমার মেন মানে প্রথম পরীক্ষা। এই বাংলা পরীক্ষা যদি তুমি খারাপ দিয়ে ফেলো, দেখা যাবে এটার ইফেক্ট তোমার বাকি পরীক্ষাগুলোর উপর পড়ে। তাই অবশ্যই অবশ্যই আমাদেরকে সিনসিয়ার থাকতে হবে, বাংলা পরীক্ষাটা আমাদের ভালো দিতে হবে। এখন দুই দিনের গেম প্ল্যান শেয়ার করছি তোমাদের সঙ্গে, অবশ্যই তোমরা এটা ফলো করার চেষ্টা করবা। ফলো যদি করো তুমি নব্বই পার্সেন্টের উপর মার্ক পাবা, না পাওয়ার পরে আমাকে বইলো, কিন্তু তুমি পাবা এইটুকু অ্যাসিওরিটি আমি তোমাকে দিচ্ছি। তো আসো, প্রথমে আমি তোমাদেরকে সাজেশন দিব, দেন হচ্ছে কিভাবে লিখলে তুমি বেশি মার্ক পাবা এবং কিভাবে প্রিপারেশন নিলে তুমি পরীক্ষায় নব্বই এর বেশি মার্ক পাবে সেটা বলবো। ফার্স্টে দেখো, তোমাদের গদ্য আছে ছয়টা এবং পদ্য আছে ছয়টা, উপন্যাস আছে সিরাজউদ্দৌলা এবং নাটক আছে লাল সালু। এইখানে দেখো গদ্য, এই গদ্য জিনিসটার মধ্যে ছয়টা গদ্য আছে, যেমন অপরিচিতা, বিলাসী, মাসি পিসি, আমার পথ, রেইনকোট এবং হচ্ছে মানব কল্যাণ। তো এগুলার মধ্যে গুরুত্বপূর্ণ যেটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেশি সেটা হচ্ছে অপরিচিতা, এইখান থেকে প্রশ্ন হবেই। তারপরে তোমার হচ্ছে বিলাসী, প্রশ্ন আসেই, এবং হচ্ছে এখানে আসো রেইনকোট, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা। তারপরে হচ্ছে তোমার এই যে মাসি পিসি, এইখান থেকেও প্রশ্ন আসে। অর্থাৎ তুমি যদি এইগুলা কমপ্লিট করতে পারো, তুমি দেখবা এইখান থেকেই ম্যাক্সিমাম বোর্ডে সিকিউ কমন পেয়ে যাচ্ছ। কারণ আমরা জানি ক বিভাগ অর্থাৎ হচ্ছে গদ্য থেকে চারটা প্রশ্ন থাকে, আমাদেরকে দুইটা মিনিমাম অ্যান্সার করা লাগে। তো এই চারটা চ্যাপ্টার আমরা ভালো মতো পড়বো, এই চারটা গল্প আমরা ভালো মতো পড়বো। পড়ার পরে তাইলে আমাদের সিকিউ প্রিপারেশন এখান থেকে কনফার্ম। এখন আমাদের এমসিকিউ এর জন্য কি করতে হবে? এমসিকিউ এর জন্য সবগুলা চ্যাপ্টার খুলে টেস্ট পেপার টেস্ট পেপার খোলার পরে দেন হচ্ছে যতগুলা বোর্ড প্রশ্ন আছে বোর্ড প্রশ্নগুলা সলভ করে যাবো। এই বোর্ড প্রশ্নগুলো যদি আমি সলভ করতে পারি, এইখান থেকে আমার এমসিকিউ কমন আসবে, এইটুকুর গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি। তো অবশ্যই অবশ্যই তোমরা এই চারটা চ্যাপ্টার গুরুত্ব দিয়ে পড়বা এবং বাকি চ্যাপ্টার গুলা তোমরা রিডিং দিতে পারো এমসিকিউ এর জন্য। যদি রিস্ক নিতে না চাও তাহলে তোমরা পড়তে পারো, তবে এই চারটা চ্যাপ্টার থেকেও তোমার সিকিউ কভার হয়ে যাবে ক বিভাগে। এখন পদ্য পাঠটায় দেখো, আমাদের ছয়টা পদ্য আছে, এগুলার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পদ্যগুলো আছে, যেমন সোনার তরী, আঠারো বছর বয়স, তারপরে এখানে আছে প্রতিদান, এগুলা থেকে প্রশ্ন হবেই ভাইয়া। তো এই চ্যাপ্টার গুলো তোমার সিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ এবং এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। তুমি এই চ্যাপ্টার কয়টা যদি ভালো মতো পড়ো, এইখান থেকেই তোমার সিকিউ প্রিপারেশন কভার হয়ে যাবে এবং বাকি চ্যাপ্টার গুলো তুমি এমসিকিউ এর জন্য পড়বা। জাস্ট টেস্ট পেপার খুলবা, সবগুলা চ্যাপ্টারের বোর্ড প্রশ্নগুলা পড়বা সেম ভাবে।
দেন হচ্ছে আমাদের আসো উপন্যাস এবং নাটক, এই দুইটা আমাদের প্যারা হয়ে যাবে, কারণ উপন্যাস এবং হচ্ছে নাটক এগুলা হচ্ছে এই ছয়টা গল্পের থেকেও বড়, ছয়টা পদ্যের থেকেও বড়, দেখা যাচ্ছে তুমি শেষ করতে পারছো না। এই ক্ষেত্রে আমি যে কাজটা করছিলাম এবং তোমাদের যে কাজ করা উচিত, তোমরা ইউটিউবে যদি সার্চ দাও সিরাজউদ্দৌলা নাটক, দেখবে একটা নাটক চলে আসবে। সেই নাটকটা যদি তুমি ভালোভাবে দেখো, এ টু জেড সবকিছু ভালো ভালো মানে ভালোভাবে বুঝে বুঝে নাটকটা দেখো, এবং নাটকটা যদি তুমি একবারের বেশি দুইবার দেখতে পারো খুবই ভালো। দেখলে দেখবা সেইখান থেকে আসা এমসিকিউ থেকে শুরু করে সিকিউ পর্যন্ত সবকিছুই তোমার হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে তোমরা হচ্ছে নাটকের পাশাপাশি উপন্যাসটাও সেম কাজ করবা, দেখবা এ টু জেড সবকিছু তোমার সেখান থেকে কভার হবে। এমসিকিউ তো পারবা, সিকিউ পারবা, কারণ আমরা একটা জিনিস যখন দেখছি তখন সেটা আমাদের মস্তিষ্কে থাকতেছে। দেন আমরা কি করব, যখন প্রশ্ন চাইবে আমরা সেটাকে হচ্ছে বানিয়ে বানিয়ে এক্সপ্লোর করে লিখে দিব। এইটাই হচ্ছে আমাদের কাজ। তো নাটক আর হচ্ছে উপন্যাসের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা ইউটিউব থেকে দুইটা ভিডিও দেখে নিব, আদারওয়াইজ কিন্তু আমাদের জন্য যদি আমরা বই পড়ে শেষ করতে যাই প্যারা হয়ে যাবে। এখন দেখো খ বিভাগ অর্থাৎ পদ্য থেকে তিনটা প্রশ্ন থাকে, আমাদেরকে দুইটা মাস্ট অ্যান্সার করা লাগে। গ বিভাগ অর্থাৎ উপন্যাস থেকে দুইটা থাকে, একটা অ্যান্সার করা লাগে। ঘ বিভাগ অর্থাৎ নাটক থেকে দুইটা থাকে, একটা অ্যান্সার করা লাগে। তার মানে দেখো তো এইখানে মাস্ট বি ছয়টা অ্যান্সার করা লাগতেছে। এখন একটা তোমার হচ্ছে স্বাধীন। এখন তুমি দেখো এই একটা প্রশ্ন যেহেতু একটা যে কোনো জায়গা থেকে চুজ করে অ্যান্সার করতে পারবা, তোমাকে আমি সাজেস্ট করব তুমি হচ্ছে এই যে নাটক অথবা উপন্যাস এগুলার মধ্যে যে কোনো একটা ইউটিউব থেকে ভালোভাবে দেখো, কারণ এইটা দেখো যখন তুমি দেখবা নাটক বা উপন্যাস, এইখান থেকে তুমি হচ্ছে দুইটা সিকিউ অ্যান্সার করতে পারবা। তাহলে এই দুইটার মধ্যে যে কোনো একটা থেকে যদি দুইটা এবং অপরটা থেকে একটা, তিনটা সিকিউ হয়ে গেল। এখান থেকে দুইটা করবা, এখান থেকে দুইটা করবা, তোমার ষাটটা সিকিউ কমপ্লিট। এবং এমসিকিউ এর জন্য বারবার বলতেছি, তুমি যদি হচ্ছে বোর্ড প্রশ্নগুলো ভালোভাবে পড়ে যাও, যেমন আমি আমার গ্রুপ সাবজেক্ট অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে ভালো প্রিপারেশন ছিল আমার, এর জন্য আমার বাংলা, ইংলিশ, আইসিটিতে তুলনামূলক কম প্রিপারেশন ছিল, যার কারণে আমি বোর্ড প্রশ্নগুলো ভালোভাবে পড়ছিলাম পরীক্ষার লাস্ট কয়েকদিনে, এবং এইখান থেকে আমি পঁচিশটা হুবহু হুবহু এমসিকিউ কমন পাইছি, পঁচিশটা হুবহু এমসিকিউ কমন পাইছি। তার মানে তুমি চিন্তা করো তোমার পরীক্ষাতেও এই পঁচিশ ছাব্বিশটা হুবহু এমসিকিউ থাকবে, বাকি দুই চারটা একটু ঘুরায় পেঁচায় দিবে, সেটা যদি তোমার মানে আয়ত্ত থাকে তুমি সেগুলো পারবা। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। তো এগুলা হচ্ছে তোমার সাজেশন। এখন আমি বলি কিভাবে লেখলে তুমি সিকিউতে বেশি মার্ক পাবা। ধরো কয়ের জন্য ক নম্বর প্রশ্ন, ক সিকিউ এর চারটা প্রশ্ন থাকে, ক, খ, গ, ঘ। তো ক নম্বর আমরা কি করব, সবসময় শর্ট ফরম্যাটে লেখার চেষ্টা করব, এক লাইনে উত্তর করতে হবে। খ এর জন্য আমাদের ধরো যে প্রশ্নটা চাইবে সেটাকে আমি দুইটা প্যারাতে লিখবো। প্রথম প্যারাতে আমার যেটা প্রশ্ন চাইবে সেটার জাস্ট অ্যান্সার হবে এবং দ্বিতীয় প্যারায় ব্যাখ্যা দিব। গ নাম্বার প্রশ্নের ক্ষেত্রে আমার তিনটা পোর্শন হবে। প্রথম প্যারাতে আমি উত্তরটা দিব জাস্ট এক কথায়, দেন হচ্ছে দ্বিতীয় পোর্শনে লিখবো, তৃতীয় পোর্শনে আমি হচ্ছে তুলনা করব যে সাদৃশ্য আছে কিনা বা বৈসাদৃশ্য আছে কিনা এরকম। আর ঘ নম্বরে আমি প্রথমে উত্তর লিখবো, খ নাম, তারপরে একটা পার্টে আমি হচ্ছে ধরো উদ্দীপকের একটা চরিত্র নিয়ে আলোচনা করলাম, আরেকটা পার্টে আরেকটা চরিত্র নিয়ে আলোচনা করলাম এবং চতুর্থ পার্টে গিয়ে এদের মধ্যে পার্থক্য, বৈসাদৃশ্য, সাদৃশ্য এগুলা বিশ্লেষণ করলাম। এইভাবে যদি আমি লিখি তাইলে আবার হচ্ছে টিচার খুশি হবে এবং মার্ক দিবে। সিকিউতে কিন্তু মোটামুটি দেখো তুমি হচ্ছে কতটুকু বেশি লিখতেছো সেটার থেকে বেশি গুরুত্বপূর্ণ তুমি যদি হচ্ছে এভাবে সাজায় সাজায় লেখো। এখন অবশ্যই স্যার স্যাররা হচ্ছে বা ম্যাডামরা বেশি করে লিখলে মার্ক দেয়, তবে তুমি যদি কি করো এইভাবে সাজায় গুছায় লিখে, যেমন হচ্ছে ক নম্বরটা এক লাইনে, খ কি করলা হাফ পেজ, অর্থাৎ ক আর খ এক পেজে শেষ করলা, গ নাম্বার তুমি হচ্ছে দেড় পেজে শেষ করলা, ঘ নাম্বার দুই পেজে শেষ করলা, এরকম যদি লেখো তাহলে তুমি মার্ক পাবা বেশি, একটু এনশিওর করতেছি। এবং আমি জানি যে হচ্ছে বাংলা প্রথমে ম্যাক্সিমাম স্টুডেন্ট এ প্লাস পায় না, যার কারণে কিন্তু আমার হচ্ছে সেকেন্ড মানে সেকেন্ড পেপারের উপর বেশি পরিমাণে প্রেসার পড়ে এবং দেখা যায় সেইখানে মার্ক ক্যারি না করতে পারলে এ প্লাসটাই ছুটে দেয়। তাই অবশ্যই চেষ্টা করবা ক আর খ এক পেজের মধ্যে লেখা, গ নাম্বারটা দেড় পেজ বা দুই পেজ এবং ঘ নাম্বার দুই পেজ, এবং এরকম প্যারা প্যারা আকারের লেখা, তবেই কিন্তু তুমি বেশি মার্ক পাবা। এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে উপস্থিত হব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।